ক্লাবের ওইদিকে যাবি?
হ্যাঁ।
এই কি দেখছিস?
তুমি এরকম করছো কেন গো? তোমার দেখছি না, তোমার রাগ হয়েছে নাকি? তোমার বয়ফ্রেন্ড আছে?
তুই কার সাথে কথা বলছিস তুই জানিস?
সেটা তো জানার চেষ্টা করছি। আস্তে আস্তে পরিচয় হবে, দুজনের মধ্যে বন্ধুত্ব হবে, তারপরে রাত জেগে চ্যাট হবে। নাম কি গো তোমার?
নামটা তো নাম।
অর্জুন ভাবে কেসটা এখনো ক্লোজ হয়নি, ভাইকে বলে আবার জেলে ঢুকে দেবো।
ঠিক আছে ঠিক আছে।
তোমার ভাই নেতা নাকি?
Police, civic police. এলাকায় যদি কোনো সমস্যায় পড়ো শুধু একবার ফোন করবা, নাম্বারটা টুকে লাও।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
তুমি অত ক্যাটক্যাট করছো কেন গো? সরি, তোমার নাম্বারটা নিয়ে নিলাম, কিছু মনে করো না। হ্যাঁ, মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো।
ক্লাবে চলে এসছি, নাম।
ক্লাবে নামবো না রে, বন্ধুকে এগিয়ে দিয়ে আসি। রাস্তা করতে ভালো না, এখন যদি কেউ ডিস্টার্ব করে।
তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো?
না না, মাই দিব্যি। কেন জানি না তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে, তাই মনের কথাগুলি বলেই ফেললাম।
তুমি তো দেখছি অনেক ফাস্ট। একটা মেয়েকে প্রথম দেখলে আধা ঘন্টা যেতে না যেতে তাকে প্রপোজও করে দিলে। তোমার কি মনে হয় সে মেয়েটা তোমার প্রেমে পড়ে যাবে?
না, কিন্তু একই ভুল আমি বারবার করতে চাই না।
ভুল মানে?
আমার একজনকে অনেক ভালো লাগতো, কিন্তু তাকে মনের কথা জানানোর আগে সে আমার জীবন থেকে হারিয়ে গেছে। হ্যাঁ, তুমি হলে আমার দ্বিতীয় ভালো লাগা। আমি চাই না আমার জীবন থেকে নতুন করে আর কাউকে হারাতে। তাই আর দেরি না করে আমার মনের কথাটা জানিয়ে দিলাম। তুমি যদি একবার বলো আমাকে পছন্দ না, কথা দিলাম আমি আর কোনোদিনও তোমাকে ডিস্টার্ব করবো না।
আপনাকে ওই ছেলেটা ওইভাবে ডিস্টার্ব করছিল, আপনি কিছু বললেন না?
কোথায় ডিস্টার্ব করছিল? আমার তো ভালোই লাগছিল।
আপনি ওর প্রেমে পড়ে গেছেন তাই না?
আচ্ছা সাথী, ওই ছেলেটার ফোন করলো না কেন?
বাবা, আপনি তো দেখছি এক দেখাতে প্রেমে পড়ে গেছেন।
আরে না না, এরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ওর অপেক্ষা করে লাভ নাই, আপনি ফোনটা করেন।
কি ব্যাপার, নাম্বার নিলে কই ফোন করলে না তো?
ফোন করবো কিভাবে? তুমি তো আমাকে পছন্দই করো না।
প্রথম দেখাতেই কোনো মেয়ে হ্যাঁ বলে? আগে দুজন দুজনকে চিনি জানি।
আমারও তো কিছু জানার দরকার নাই, আমি শুধু তোমাকে ভালোবাসি।
আমি কিন্তু অনেক গরিব। আমার কিন্তু একবার বিয়ে হয়েছিল, ছেলেও আছে।
আর ছেলের বাবা?
ও তো দু বছর আগেই মারা গেছে।
তাহলে আবার সমস্যা কোথায়? আমি ছেলের বাবা হতে রাজি।
ম্যাডাম ম্যাডাম, আইসি সাহেব।
চুপ, চলো আসছি। হ্যালো, মা ডাকছে, তোমাকে পরে ফোন করছি, হবে?
ঠিক আছে।
কখন ফোন এসেছিল?
তো দু ঘন্টা আগে মায়ের অপারেশন করার লেগে জমি বেচে টাকাগুলো অ্যাকাউন্টে থইছিল, দয়া করে টাকাগুলো উদ্ধার করে দেন না, তাহলে আমার মায়ের অপারেশন হবে না।
ঠিক আছে ঠিক আছে, যে অ্যাকাউন্টটা ফ্রড হয়েছে তার ডিটেলস আর যে নাম্বার থেকে কল এসেছিল সে নাম্বারটা নিয়ে নিও।
ঠিক আছে ম্যাডাম, আসুন।
দাদা দাদা ছেড়ে দেন ভাই, ছেড়ে দে। এই শুনি মেয়ে বুঝতে পারছি নি।
এখানে কোনো ভাইটাই নাই। স্যার বল স্যার। তোর হেলমেট কোথায়?
নাই।
হেলমেট নাই, লাইসেন্স নাই, দু হাজার টাকা চালান কাটবে।
কেটে দেন স্যার, বড় ভাইয়ের গাড়ি।
এভাবে হবে না। এ মেয়ে, তুমি ওর সাথে প্রেম করো?
ভাই এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
বুবা নাকি? কথা বলতে পারো না? বাড়ি কোথায় তোমার?
আপনি আমাকে চেনেন।
কেন, তুমি হোম মিনিস্টার নাকি? কি মাস্ক খোলো। জয় হিন্দ ম্যাডাম।
এটা কে? মানুষ, এটা আমাদের ওসি।
হ্যালো রাশিদ, তোর মা মারা গেছে।
কি- কি হয়েছে?
আমার মাকে বাঁচাতে পারলাম না বেটা, আমার মা মারা গেছে।
কনস্টেবল, তুমি অনেক হসপিটালে পৌঁছে দিয়ে এসো।
ম্যাডাম, রাশিদ শেখের অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে, গত তিন মাসে বারোশো তেইশটা অ্যাকাউন্ট থেকে একশো আট কোটি টাকা স্ক্যাম করা হয়েছে।
একশো আট কোটি! আমাদের চোখের আড়ালে এত বড় একটা স্ক্যাম হয়ে যাচ্ছে, অন্য ডিপার্টমেন্টের চোখে পড়েনি।
এটা একজনের কাজ না ম্যাডাম, এর সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের লোকও জড়িত আছে। এটা একটা বড় গ্যাংয়ের কাজ, আর এই গ্যাংয়ের মাস্টার মাইন্ড এই অ্যাকাউন্ট হোল্ডার। এর অ্যাকাউন্টে যে পাসপোর্ট ছবিটা ছিল সেটাও আমি নিয়ে নিয়েছি। এই দেখেন।